আসসালামু আলাইকুম, আমি doctor Sarwar, orthopaedic spine surgeon হিসেবে ঢাকার পঙ্গু হাসপাতালে কর্মরত আছি। এখন আমি এবং আমার সাথে আরও দুজন কলিগ, ডাক্তার মাহবুবুর রহমান খান এবং ডাক্তার মাহমুদুল হাসান পলাশ, আমরা তিনজন হরিয়ানা প্রদেশের হিসার শহরে আমরা Ganga hospital for special surgery হসপিটালে আসছি এন্ডোস্কোপিক SpineSurgery ফেলোশিপ ট্রেনিংয়ের জন্য। এখানে আমরা ট্রেনিং করছি ডাক্তার তরুণ চাপড়া স্যারের আন্ডারে। আজকে আমাদের প্রথম দিন। আমরা গতকাল বাংলাদেশ থেকে ঢাকা হিসারে এসেছি। আজকে আমাদের প্রথম দিন ছিল। আমরা প্রথমে একটা অপারেশন করলাম স্যারের আন্ডারে, স্যারের গাইডেন্সে। এটা ছিল interlaminar discectomy and decompression of the lumbar four five level for lumbar canal stenosis. আমরা এছাড়াও ট্রান্সফোরামিনাল ইন্টারডিসকাল ব্লক দেওয়া শিখলাম তরুণ চাপড়া স্যারের মারফতে। এটা একটা আমাদের কাছে একটা মানে খুব চমৎকার একটা ব্যাপার। এর আগেও আমরা আমরা ঢাকা আমরা ঢাকায় এবং বাংলাদেশে স্পাইন সার্জারির উপরে আমরা অপারেশন নিয়মিত করি। সেখানে আমরা অপারেশন করতেছি ওপেন করে। ওপেন করা মানে হলো যে আমরা কাটাকাটি করেই, মিনিমাম কাটাকাটি করে আমরা অপারেশন করি। কিন্তু এখানে আসছে আমরা আরও উন্নত ভার্সন, স্পাইন সার্জারির উন্নততর ভার্সন, যেটা কাটাকাটি না করেই শুধুমাত্র ছোট একটু টেন মিলিমিটার পর্যন্ত একটা ফুটো করে বা ছিদ্র করে মেশিনের সাহায্য নিয়ে আমরা এন্ডোস্কোপিক SpineSurgery শেখার জন্য, এটা হচ্ছে যে স্পাইন সার্জারির উন্নততর ভার্সন, এটা শেখার জন্য আমরা এখানে আসছি। এর আগেও আমরা ট্রেনিং করেছি ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে, কিন্তু আজকে এবারের ট্রেনিংটা হচ্ছে আমাদের জন্য অন্য একটা ধারা তৈরি করতেছে, because আমরা এখানে সরাসরি হিউম্যান বডির উপরে আমরা অপারেশন করার সুযোগ পাচ্ছি। এর আগে আমরা যখন কাজ করেছি সেখানে সরাসরি হিউম্যান বডির উপর কাজ ছিল না। সেখানে আমরা মোটামুটি আমাদের ক্যাডেভারিক ওয়ার্কশপের উপরে কাজ করেছি, আমরা পিগের উপরে আমরা ট্রেনিং করেছি। এগুলো ছিল আমাদের আগেকার ট্রেনিং, কিন্তু আজকের ট্রেনিংটা পুরোটাই ডিফারেন্ট। এই জন্য আমাদের অনুভূতিটাও ডিফারেন্ট। আমরা মনে করি যে এই এখানে যে ট্রেনিংটা শুরু হয়েছে এবং আগামী দশ দিন আমরা এখানে থাকবো, এখানে যে ট্রেনিংটা আমরা করবো এবং যা শিখবো, আশা করি আমরা বাংলাদেশে গিয়েও আমরা এই উন্নততর SpineSurgery করা শুরু করতে পারবো। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের তরুণ ছাপড়া স্যারকে, যিনি আমাদের অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের কাজ শেখার সুযোগ করে দিচ্ছেন। আমরা আরও ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ স্পাইন সোসাইটির বর্তমান প্রেসিডেন্ট প্রফেসর ডাক্তার শাহ আলম স্যারকে, যিনি আমাদের জন্য এই চমৎকার একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিয়েছেন। ধন্যবাদ সবাইকে।